চারদিকগুলো যদি এরকম হয় তাহলে কেমন হয় বলুন তো? আমার তো খুবই ভালো লাগে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। মিমের আম্মুর ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। কেমন আছো তোমরা সবাই? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। আমার পরিবারের সবাইকে নিয়ে আমি অনেক ভালো আছি। আশা করি তোমরা সবাই ভালো আছো। খুব সুন্দরভাবে ঈদ কাটিয়েছো, সবার আনন্দ উৎসবে ঈদের দিনগুলা কাটলো। আমার খুবই ভালো ঈদের দিনগুলা কাটলো। তো অনেক দিন পর বাড়িতে আসলাম, যে এরকম দৃশ্যগুলা দেখে সত্যি মনটা ভরে গেল। আর বাড়ির এই রাস্তাগুলো সত্যি অনেক ভালো লাগে। তো অনেক দিন পর বাড়িতে আসার কারণে যে সব আত্মীয় স্বজনের বাড়িতে তো যেতে হবে, তো চলে যাচ্ছি ছোট বোনের বাড়িতে। যে এখান থেকে খুবই কাছে ছোট বোনের বাড়িতে চলে আসলাম। অনেক দিন ধরে ভিডিও আপলোড করা হয় না, তাই ছোট্ট করে একটা ভিডিও নিলাম আমার আপু ভাইয়াদের জন্য, যে আমি আমার দেশের গ্রামের বাড়িতে খুবই ভালো দিনগুলো আমার কাটলো। আমি খুবই সুন্দর, সত্যি বলে বোঝানো যাবে না, অনেক ভালো দিনগুলা কাটলো। আর ছোটো বোনের বাড়িতে চলে আসলাম। এখানে এসে তো সত্যি মনটা আরও ভরে গেল যে আপন মানুষদেরকে কাছে পাওয়া। সবাই জানে যে আপন মানুষদেরকে কাছে পেলে অনেক ভালো লাগে। আর ছোটো বোনের তো এত কিছু রেডি করছে যে বলে বোঝানো যাবে না, যে এত তো আর খাওয়া কখনো সম্ভব না। আর আমার আপু ভাইয়াদের সাথে আমি ছোট্ট করে শেয়ার করলাম, কারণ আমি কয়েকদিন ধরে ভিডিও ছাড়তে পারতেছি না। এত ব্যস্ততার মাঝে ভিডিও ছাড়াও সম্ভব না কখনো। তাই ছোট্ট করে একটা ভিডিও দিলাম আমার আপু ভাইয়াদেরকে, যে আমার দিনগুলা আলহামদুলিল্লাহ অনেক ভালো কাটলো। যে আমি মনে করি আমার মতোই সবাই খুব ভালো দিনগুলা কাটিয়েছে। আমার আপু ভাইয়াদেরকে বলবো, যারা এ পর্যন্ত আমার সাথে এসেছেন, প্লিজ একটা লাইক দিয়ে দেবেন। লাইক দিয়ে আমার এই ছোট্ট ভিডিওটুক দেখে নেবেন, যে কেমন লাগে কমেন্টে জানাইতে পারেন। আর আমার ছোট্ট বোনে এই যে নিজের হাতে আমাদের জন্য দই বসিয়েছে, দইটা সত্যি খুবই মজা হয়েছে। আমরা তো দই খেয়ে শেষ করলাম, আর আমার ছোট্ট মাটা মুখ ভরিয়ে শেষ করলো। খুবই সুন্দর হয়েছে দেখতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।